আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যামস্টার কমব্যাটের আজকে ডেইলি cipher কোডটা সমাধান করবেন। প্রথমে আমরা হ্যামস্টার কমব্যাটে চলে এসে ডেইলি চিপারে চলে যাব, তারপর একটু স্ক্রল করে উপরে তুলবো। আজকের কোডের প্রথম অক্ষর হলো ও। ও তোলার জন্য তিনটা ড্যাশের প্রয়োজন, 1, 2, 3, তিনটা দিয়ে দিলাম, উঠে গেছে ও। এরপর আর, আর তোলার জন্য প্রথমে একটা ডট, তারপর একটা ড্যাশ, তারপর আবার একটা ডট, তারপর আছে এ, এ তোলার জন্য একটা ডট, একটা ড্যাশ, ওরা। এরপর আছে সি, সি তোলার জন্য প্রথমে একটা ড্যাশ, তারপর একটা ডট, আবার একটা ড্যাশ, আবার একটা ডট। আমি স্ক্রিনে যদিও নাম কোডগুলো দিয়ে দিব। তারপর আছে এল, এল তোলার জন্য প্রথমে একটা ডট, তারপর একটা ড্যাশ, তারপর আবার দুইটা ডট, তারপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটা ডট। দেন সমাধান হয়ে গেছে, পেয়ে গেছে আজকের 1 মিলিয়ন কয়েন। আমি তো স্ক্রিনে কোড দিয়ে দিব, আপনারা সেই কোড অনুযায়ী এমন ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলবেন। আশা করি সবাই পারবেন।